প্রায় এক বছর আগে,
কোন পরিচয়, রায়হান পরিচয় না জেনারেল?
জেনারেল পরিচয়? Of course.
আসসালামু আলাইকুম। আজকে ধানগড়া স্কুলের ৭৫ বছর পূর্তি অনুষ্ঠানে এসেছি, প্রায় ২৩০০ স্টুডেন্ট নিয়ে আজকের এই প্রোগ্রাম। এবং এই প্রোগ্রামে স্বতঃস্ফূর্তভাবে সব স্টুডেন্টের যে অংশগ্রহণ, নবীন এবং প্রবীণের যে সংমিশ্রণ, সেটা আজকে আমরা দেখতে পেরেছি। আজকে ঘুরে ঘুরে দেখব এই অনুষ্ঠানের কার্যক্রম এবং এদের অভিব্যক্তি জানার চেষ্টা করব। স্টুডেন্ট,
হ্যাঁ, আমি 1990 সালে এখান থেকে এসএসসি পাস করে গেছি সরকারি আকবর আলী কলেজে সমাজ বিভাগ।
এত বড় আয়োজন এত বছর পর স্কুলে, অনুভূতিটা কেমন?
মানে এটা যে অনুভূতি আমার কি প্রকাশ আসলে আমার ভাষায় প্রকাশ করা যাবে না। বিশেষ করে আমি স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই, যারা এসে আয়োজন কমিটি যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদেরকে এত বছর পরে এখন একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছিল। আমি আসলে ৩৫ বছর পরে আমার অনেক বন্ধুর সাথে দেখা হলো, তাদের সাথে ৩৫ বছরের দেখা নেই, দু একজন আছে তাদের সাথে ছিল, আসলে অনুভূতি প্রকাশ করার মতো।
আমার মনে হচ্ছে যে এই অনুষ্ঠানটা না হলে এই লোকজনের সাথে দেখা করাটা অসম্ভব ব্যাপার ছিল।
অসম্ভব অসম্ভব ছিল।
তো আমাদের অনেক ভালো লেগেছে যে এতবার একটা অনুষ্ঠান এলাকাতে হচ্ছে, এবং আমার জানা মতো চান্দাইকোনা থেকে শুরু করে আশেপাশে এলাকাতে এই যে অনুষ্ঠানের একটা আবহ, সেটা কিন্তু চলছে। ঠিক আছে স্যার, ভালো থাকবেন। এখানে এসে জায়রা নাম খ্যাত রায়হান ভাইকে পেয়েছি, তেনার অভিব্যক্তি আমরা জানার চেষ্টা করব।
অ্যাকচুয়ালি এটা এই স্কুলে আমি ছোটবেলা থেকে পড়েছি। এখানে আমার অনেক স্মৃতি মাখা দিনগুলো রয়ে আছে, স্মৃতিগুলো রয়ে আছে। আমরা এখানে একটি স্টল দিছি, সেখানে হলো আমাদের সফটওয়্যার কোম্পানির একটা প্রজেক্ট নিয়ে এসেছি, সেটা হলো ফটো বুথ। সবাই ছবি উঠছে, ওইখানে দেখালে আপনারা বুঝতে পারবেন। সবাই খুবই ইন্টারেস্টিং এর সহিত ছবি উঠছে এখানে। অ্যান্ড আমি এখন পারফর্ম করলাম আমাদের স্টেজে, সবার এক্সপ্রেশন দেখে আমার অনেক ভালো লাগলো। অ্যান্ড আমি খুবই হ্যাপি যে আমাদের স্কুলে এই মুহূর্তে অ্যাটেন্ড থাকতে পেরে, কারণ আমি অনেক ব্যস্ত থাকি সাধারণত, অনেক জায়গায় যেতে হয়, তো সবকিছুর পরেও এখানে আসতে পেরে আমি সত্যি আনন্দিত। Okay, bye.
Thank you Raihan ভাই। ভাই ব্যাচ কত?
ওয়ালাইকুম আসসালাম। আমি 2016 সালের এসএসসি ব্যাচ এই স্কুল থেকে। আমার মনে হয় যে জুনিয়রদের থেকে যারা সিনিয়র লেভেলের আছে, যারা এক্স স্টুডেন্ট অনেক আগের, তাদের আগ্রহটাই বেশি আমি যা দেখতে পেয়েছি। কারণ তারা যেভাবে রেজিস্ট্রেশন করেছে, আমাদের আগে তারাই রেজিস্ট্রেশন করে শেষ করে ফেলেছে।
আপনার ব্যাচ কত?
প্রায় এক বছর আগে আমাদের যে ৭৫ বছরের সাবেক শিক্ষার্থীরা আছেন, তারা সবাই মিলে একত্রিত হয়ে একটা সিদ্ধান্তে পৌঁছায় যে আমরা ৭৫ বছরটা উদযাপন করব। তো সেটাকে নিয়ে আজকের এই পরিণতি।
আপনাদের ৭৫ বছর, এই ৭৫টা ব্যাচ এখানে কি ইনক্লুড করতে পেরেছেন?
যে আমরা মোটামুটি ১৯৬৮ থেকে রানিং ২০২৫ সাল পর্যন্ত যারা শিক্ষার্থী ছিল প্রত্যেকটা ব্যাচই অ্যাটেন্ড হয়েছে। আমাদের রেজিস্টার্ড মানে যারা রেজিস্ট্রেশন করেছিল প্রায় 2300 মানুষ।
2300।
জি, এর বাইরে আমাদের কিছু গেস্ট ছিল, গণ্যমান্য ব্যক্তি ছিল, তাদেরকে আমরা হয়তো 100 জনের মতো আমরা ইনভাইট করেছিলাম।
সকাল এবং এই কলেজের স্কুলের সভাপতি। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
এই প্রোগ্রাম, এত বড় একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা অনেক কঠিন, এর পিছনের গল্পটা যদি আমরা একটু জানতে পারতাম।
না, জি, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ। আসলে ধানগড় উচ্চ বিদ্যালয়ে ৭৫ বছর পূর্তিমূলক কাজের আয়োজন, এটা অনেক বড় একটা আয়োজন। এই আয়োজনের সাথে আমাদের অনেকের অনেক কষ্ট, অনেক স্বপ্ন জড়িত রয়েছে। যখন আমরা এই একটা সুন্দর আয়োজনের কথা চিন্তা করেছি, তখন আমাদের এই কষ্টটা কষ্ট মনে হয়নি। এখানে আমাদের এক ঝাঁক মানুষ রয়েছেন যাদের অনেক অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, অনেক ত্যাগের মাধ্যমে আজকের এই প্রোগ্রামটা সুন্দরভাবে মানে হচ্ছে। তা আমি এই প্রোগ্রামে যারা ভূমিকা রেখেছেন, আমাদের কমিটির যারা সদস্য, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যে
স্যারের ব্যাচটা কত ছিল? আপনি তো স্কুলের 93 ব্যাচ, 99 ব্যাচ, 99 ব্যাচ।
আমি 99 ব্যাচ, 99, 99, 99, 1999।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। আর স্কুলের
আর আমি আছি বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে, ওখানে দায়িত্বরত মেডিকেল অফিসার হিসেবে আছি।
ঠিক আছে স্যার, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যারা কাজ করছি, এই অনুষ্ঠানের সাফল্য কামনা করছি।
আর আপনাদেরকেও ধন্যবাদ যে আপনাদের মাধ্যমে ধানগড় স্কুলের আজকের এই উদযাপনটা, এটা সবাই দেখবে, সবাই জানতে পারবে, এই জন্য আপনাকে ধন্যবাদ।
বিশ্ববাসী জানতে পারবে, কারণ ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মটা শুধু বাংলাদেশের গণ্ডি না, সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার মাধ্যমে একটা সহজ মাধ্যম।
জি জি, অনেক ধন্যবাদ।
আপনার সাথে কাজ করি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখন কথা বলবো আমাদের এই ধানগড়া হাই স্কুলের প্রধান শিক্ষকের সাথে।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই অনুষ্ঠানটা আজকে ৭৫ বছর পূর্তি অনুষ্ঠান।
ঐতিহ্যবাহী ধানঘরা উচ্চ বিদ্যালয়, এটা রায়গঞ্জ উপজেলার মধ্যে শ্রেষ্ঠ বিদ্যাপীঠ এবং এই প্রতিষ্ঠান থেকে যে সকল শিক্ষার্থীরা বের হয়ে যায় তাদের কৃতিত্ব, তাদের যোগ্যতা, তাদের দক্ষতা, কর্মদক্ষতা আজ এই প্রতিষ্ঠানকে উন্নতির উচ্চ শিখর আহরণ করেছে। ৭৫ বছরের সকল শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাকে আনন্দিত করেছে, গর্বিত করেছে। এজন্য আমি এই আয়োজক কমিটির ৭৫ উদযাপন উপলক্ষে আয়োজক কমিটিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তাদের।
কেমন চলতেছে স্টল?
জি আলহামদুলিল্লাহ, যেরকম ভাবছিলাম তার থেকে ভালো ইনশাল্লাহ।
গরম গরম অনেক, তাই আপনার দোকানের চাপ বেশি।
হ্যাঁ, অনেক গরম। জি, আমার ঢাকাতে শপ আছে, হয়তোবা সিরাজগঞ্জ কিংবা বগুড়া কিংবা হচ্ছে আপনার ঢাকাতে অ্যাভেলেবেল। আমাদের এখানে আসলে এরকম অ্যাভেলেবেল না। এইটা চিন্তা ভাবনা করে আমি আর কি বলছিলাম যে আমি এখানে একটা শপ দিব।
তো তারপরে বলছে যে ঠিক আছে দাও, কিন্তু কোয়ালিটি ভালো রাখতে হবে। তো ইনশাল্লাহ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
রেগুলার প্রাইস রেখেছেন না ডিসকাউন্ট রেখেছেন?
না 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 না, রেগুলার প্রাইজের থেকে কম, এবং হচ্ছে হলো আপনার মানে প্রোগ্রামের জন্য ডিসকাউন্ট করা হয়েছে, আর কোয়ালিটি হচ্ছে আরো ভালো করা হয়েছে।
আর এটা তো আপনাদেরই স্কুল, আপনার স্কুল, ডিসকাউন্ট তো দিতেই হবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদেরই তো স্কুল।
ভাইয়ের ব্যাচ কত?
11।
11তম ব্যাচ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।
সবুজ ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
কততম ব্যাচের আপনি?
আমি 2001-এর ব্যাচ।
2001-এর ব্যাচ।
জি,
এতদিন পরে স্কুলের এত সুন্দর একটা অনুষ্ঠান আপনি অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে?
2001 ব্যাচ, এখন চলতেছে 2025, মাঝখানে 24 বছর পর সবাইকে একত্রে হয়ে ফ্যামিলির সবাই, ছোট বাচ্চা কাচ্চা, আমার ফ্রেন্ড সার্কেলে যাদের বাচ্চা কাচ্চা আছে তাদেরকেও দেখতেছি, তাদের সাথে কথাবার্তা হচ্ছে, কে কোথায় আছে, কে কোন পজিশনে আছে।
24 বছর পর
আমরা বর্তমান ডিজিটাল যুগ, যদিও ফেসবুকের মাধ্যমে অনেক কিছু কথোপকথন হয়, তারপরে বাস্তবে একবারে ফিজিক্যালি সবার সাথে এসে যে কথাবার্তা, ঈদের পরে যত পূর্ণ মিলন, এটাকে জন্যে আমি অনেক আনন্দিত।
আজকে দেখতে পাচ্ছি যে রুবেল ভাই ফ্রি চা খাওয়াচ্ছে সুখের খামার থেকে চা খাচ্ছে।
এই চা
আর রুবেল ভাইয়ের সাথে দুটি কথা বলি। ভাই, আপনার ব্যাচ কত?
আমার ব্যাচ 2001, 2001-এর ব্যাচ, আলহামদুলিল্লাহ।
আর এই প্রোগ্রামে আপনি শুধু শারীরিকভাবে অংশগ্রহণ, আপনি প্রাতিষ্ঠানিকভাবে অংশগ্রহণ করেছেন, কেমন লাগছে আপনার?
জি জি জি, আমার আলহামদুলিল্লাহ ভালো লাগছে। দুটো কারণ আছে ভালো লাগার। এক হলো আমার নিজের স্কুল, সবাই আমাকে চেনে। আর দুই নম্বর হলো সুখের খামার আমার সার্কেলে এবং এই এলাকায় খুবই ফেমাস। এই কারণে সবাই সুখের খামারকে আরও পছন্দ করতে, সবাই চা খেতে এসেছে। তো ভিড় দেখেই বোঝা যায়। এবং আমি একটা চা নেওয়ার জন্য অন্তত 10 মিনিট দাঁড়া থাকতে হয়।
আজকে
বড়রাই চিনতো, এখন ছোটরাও চিনতেছে।
আপনার সুখের খামার উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং এই প্রোগ্রামের সাফল্য কামনা করি।
ও।
অনুষ্ঠানমালার শেষ দিকটায় রয়েছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা নবীন এবং প্রবীণ সবাই মিলে একসাথে উপভোগ করে। অনুষ্ঠানটা পুরো উপজেলাকে একত্রিত করেছিল এবং প্রত্যেকটা স্টুডেন্ট স্বতঃস্ফূর্তভাবে অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং সেটা সেই শৈশবে ফিরে যাওয়ার মধ্যে একটা ব্যাপার। তো যদি কারো এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।